শেষ যাত্রায় এমন কেন হয়? একটা মানুষ চুপটি করে শুয়ে আছে তুলসী তলায়, আর তাকে ঘিরে কিনা কত মানুষের ভিড়। রাগী তেজি যে মানুষটি গোটা বাড়িটা মাথায় করে রাখত, সে আজ শান্ত ছেলের মতো ঘুমিয়ে। তারপর কিনা তার কাঁধে চড়া শখ জাগে, উনি কাঁধে চড়ে আগে আগে চলেন, আর সাথে ধ্বনিত হয়, বল হরি হরি বল, বল হরি হরি বল। পেছনে কান্নায় ফেটে পড়া বাড়ির মানুষ। আস্তে আস্তে গন্তব্যে এগোই গঙ্গার ঘাটে। গঙ্গার জলে পূর্ণতা লাভ করে, তারপর চিতায়। শেষ, সব শেষ সংসারের খেলা। এক মুঠি ছাই দিয়ে যায়, সেটাও ভাসিয়ে দিতে হয় গঙ্গায়। রয়ে যায় শুধু মায়া, শুধু মায়া। শেষ যাত্রা এমন কেন হয়, এমন কেন হয়?